কিন্তু কালার কম্বিনেশন মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা, তাও আবার ক্যাশ অন ডেলিভারিতে।
তাও আপনারা কিন্তু বাড়িতে বসে এক পিস শাড়িও কিন্তু কিনতে পারবেন, এক পিস থেকে একশো পিস টোটালি থাকবে কিন্তু ক্যাশ অন ডেলিভারি। বাড়িতে আপনার শাড়ি যাবে, তারপরে আপনি পেমেন্ট করবেন। দেখুন আরেকটা দেখাচ্ছে সাদা লালের মধ্যে জামদানি। অনেকেই বলে যে সাদা লালের মধ্যে ভাই কিছু নতুন কালেকশন দেখাও জামদানির মধ্যে, তো এটা নিয়ে এসেছি সাদা লালের মধ্যে।
ওয়াও, ভীষণ সুন্দর দেখতে,
দেখুন পুরো অল বডি থাকছে কাজ, এবং ডিজাইনটা দেখুন কতটা সুন্দর রয়েছে কিন্তু একদম ডিজাইনটা, আর সাথে এরকম গোল্ডেনের সুন্দর মিনা রয়েছে। পুরো শাড়িটা একদম অল বডি যাচ্ছে কাজ, এবং প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যেই থাকছে। আর এটা কিন্তু হার্ডের মধ্যে রয়েছে, যারা সফটে চাইছেন সফটেতেও এরকম পেয়ে যাবেন আপনারা। তো এবার দেখাচ্ছি নেক্সট গাদোয়াল। গাদোয়ালের মধ্যে দেখুন কালার কম্বিনেশনটা দেখুন, জাস্ট কালার কম্বিনেশনটা দেখুন। এরকম কালার কম্বিনেশন হয়তো আপনারা আগে দেখেননি বা কিনু কেনেননি। তো আজকে যেই কালার কম্বিনেশনটা দেখাচ্ছি, তো কালার কম্বিনেশনটা দেখুন, পাটটা দেখুন, পাটটা একদম নতুন ডিজাইনের মধ্যে কিন্তু একদম কপার জড়ি দিয়ে পাটটা রয়েছে, আর এরকম ফুল বডি যাচ্ছে কাজের মধ্যে। এবং এর যে কাপড়টা, কাপড়টা থাকছে একদম সাউথের মধ্যে, কটন সিল্কের মধ্যে, মানে সফট হবে কটন, একদম সফট কোয়ালিটির মধ্যে থাকছে।
মানে একদম সফট কোয়ালিটির উপরে।
আর আঁচলটা থাকছে একদম জমজমাটিয়া কাজ, জাস্ট দুর্দান্ত লাগছে কিন্তু। আরেকটা দেখাচ্ছে একদম আহ পৈঠানিকের মধ্যে, পৈঠানিক সিল্কের মধ্যে জাস্ট অসাধারণ কিন্তু আঁচলটা, আর বডিটা দেখুন কত সুন্দর কাজ রয়েছে
ওয়াও, বডি প্লাস এই যে পাড়টা পুরো বেনারসির মতো পাড়,
একদম। পাটটা দেখুন, এর যে পাটটা আরো সুন্দর রয়েছে, একদম টোটালি বেনারসির মধ্যে কিন্তু পাটটা রয়েছে, এবং সাথে একদম ইয়েলো এবং ব্লুর কম্বিনেশনে মিনা রয়েছে। আর পুরো বডিটা দেখুন কত সুন্দর। যারা ছোট বুটির মধ্যে একটু লাইট ওয়েটের মধ্যে চান না, তাদের কিন্তু এই কালারটাও পছন্দ হবে এবং কালেকশনটাও খুব পছন্দ হবে একদম এক কথায়।
ভীষণ সুন্দর,
একদম ভীষণ সুন্দর কিন্তু কালারটাও কিন্তু খুব সুন্দর কালার, আর শাড়িটাও খুব কাপড়ের কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে তো debnath tant saree house কোনো কম্প্রোমাইজ করে না। দেখুন কাপড়ের কোয়ালিটি দেখুন কতটা সফটের মধ্যে রয়েছে, আর ফুল বডি এরকম কাজ যাচ্ছে, জাস্ট অসাধারণ কিন্তু রয়েছে শাড়িটা, খুবই সুন্দর ট্র্যাডিশনালের মধ্যে কিন্তু শাড়িটা যাচ্ছে।
খুবই সুন্দর,
এরকম প্রচুর কালার আছে, এর মধ্যে আপনারা কল করলে দেখে নিতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আরেকটা যেটা দেখাচ্ছে দেখুন শকুন্তলা সিল্কের মধ্যে একদম হরিণের কাজ রয়েছে, আর এই যে বডিটা দেখুন একদম টোটালি শকুন্তলা ডিজাইনের যাচ্ছে। পাড়ের কাজটাও দেখুন জাস্ট অসাধারণ, একদম হরিণটা দেখুন জাস্ট অসাধারণ কিন্তু হরিণের ডিজাইনটা রয়েছে, কত সুন্দর লাগছে ডিজাইনটা।
একদম চব্বিশ ক্যারেট গোল্ড দিয়ে তৈরি করা।
এইটা ডিজাইনটা আর তেমন রয়েছে কাপড়, আর তেমন রয়েছে ডুয়েল টোনটা। দেখুন ডুয়েল টোনটাও আপনারা দেখুন, আর কালারটাও খুব মিষ্টি একটা আনকমন কালারের মধ্যে রয়েছে। আঁচল দিয়ে বডি দিয়ে পাড় দিয়ে জাস্ট অসাধারণ। আর পাড়টাও থাকছে
মানে শাড়িটা দেখেই মনে হচ্ছে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড, মানে দূর থেকেও এরকম চকচক করছে।
একদম, এবং পাড়টাও থাকছে একদম ওপেন বর্ডারের মধ্যে, কিন্তু খুব সুন্দর, খুব ট্র্যাডিশনাল কিন্তু একটা ভাব রয়েছে শাড়িটার মধ্যে, একদম নতুনত্বের ছোঁয়া রয়েছে।
দারুণ দারুণ,
ফুল বডি এরকম কাজ যাচ্ছে, জাস্ট অসাধারণ কাজ রয়েছে।
আরেকটা দেখাচ্ছি, দেখুন একদম ব্ল্যাক।
ভীষণ সুন্দর, ভীষণ সোবার একটা শাড়ি।
যারা ব্ল্যাক যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের কিন্তু এক কথা এই ব্ল্যাকটা পছন্দ হবে। যেমনই থাকছে বডির কাজ, তেমনই থাকছে আঁচলের কাজ, আর তেমনই থাকছে পুরো বডির কাজটা, জাস্ট অসাধারণ।
ওয়াও,
আর আর সেরকমই কিন্তু পাড়ের কাজটা, পাড়ের কাজটা দেখুন একদম গোল্ডেন যে পাড়ের কাজটা রয়েছে না, জাস্ট দুর্দান্ত লাগবে পাড়ের কাজটা, খুব সুন্দর মানে অসাধারণ।
খুব সুন্দর দেখতে এই শাড়িটা,
আর তেমনই থাকছে কাপড়ের কোয়ালিটি, সফট কোয়ালিটি, যেটা জাস্ট অসাধারণ কোয়ালিটি রয়েছে কিন্তু কাপড়ের কোয়ালিটিটা।
ভীষণ সুন্দর
আর এর যে বর্ডারটা, ব্লাউজ পিসটাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা যাচ্ছে বর্ডারটা, ব্লাউজ পিসের বর্ডারটা, আর এটা যাচ্ছে ব্লাউজ পিসের পুরো কাজ, একদম বেনারসি মোটিভে কিন্তু কাজটা রয়েছে, একদম খুব সুন্দর একটি কালেকশন, কাপড়ের কোয়ালিটিও কিন্তু তেমনই সফট,
শাড়িটা। শুধু ব্ল্যাক বলে না, এর যে কাজটা, কাজটাই কিন্তু রয়েছে দারুণ, দুর্দান্ত।
একদম অসাধারণ। আর এবার দেখাচ্ছি রামধনু সিল্ক, রামধনু সিল্কের মধ্যে দেখাচ্ছি। রামধনু কেন বলছি রামধনু, এর যে সাতটা কালার আপনারা দেখতে পারবেন, এই দেখুন সাতটা কালারের মধ্যে রয়েছে,
এ বুঝতে, হ্যাঁ একদম সাতটা টোন রয়েছে, সাত রকম কালারের, এই যে
জাস্ট অসাধারণ। তেমনই থাকছে কিন্তু আঁচল বডি পার দিয়ে, জাস্ট দুর্দান্ত কম্বিনেশন রয়েছে। এবং পাড়ের কাজটা দেখুন কত সুন্দর রয়েছে, এই যে পাড়ের কাজটা দেখুন কতটা সুন্দর, এবং কাপড়ের কোয়ালিটিও থাকছে একদম দেখুন কতটা সফট কোয়ালিটির মধ্যে থাকছে, একদম প্রত্যেকটা কালার কিন্তু ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, সাথে কিন্তু থাকছে ডুয়েল টোন। আর আঁচলের কাজটা দেখুন কতটা গর্জিয়াস, কতটা ইউনিকের মধ্যে রয়েছে, জাস্ট দুর্দান্ত কালার কম্বিনেশন দিয়ে কিন্তু শাড়িটা করেছে।
খুব সুন্দর দেখতে।
এবং প্রাইস ভাবছেন এগুলোর হয়তো দু হাজার আপ হবে, কিন্তু মোটেও না, এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ টাকা এত সুন্দর শাড়ি,
এইগুলো আপনারা বিভিন্ন জায়গায় বড় বড় শপিং মল বা বিভিন্ন দোকানে দেখতে পাবেন, এগুলো দু হাজার আপ দাম নেবে, কিন্তু আমাদের কাছে একদম হোলসেল পাইকারি দামে পাবেন নশো পঞ্চাশ টাকা, তাও কি ক্যাশ অন ডেলিভারি। এক পিস শাড়িও কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারবেন। তো এই কালেকশনটা দেখুন একদম পিওর ইক্কতের মধ্যে রয়েছে, জাস্ট অসাধারণ কিন্তু কালেকশনটা দেখুন, একদম অসাধারণ কালেকশনের মধ্যে রয়েছে। কাপড়ের একদম বডি প্লেনের মধ্যে অনেকে কালেকশন চায় যে বডিটা প্লেন হবে, পাড়ে ইক্কতের কিছু কাজ হবে, কিন্তু তাদের জন্য কিন্তু এই কালেকশনটা নিয়ে এসেছে।
অনেকেই চায় এই ধরনের কালেকশন।
তেমনই কিন্তু কাপড়ের কোয়ালিটি তেমনই থাকছে একদম ডুয়েল টোনের মধ্যে, জাস্ট অসাধারণ কিন্তু কালেকশনটা নিয়ে চলে এসেছে। দেখুন খুব সুন্দর, খুব ট্র্যাডিশনাল একটা শাড়ি। আর টোটালি কিন্তু এই যে ইক্কতের কাজটা দেখছেন, এটা কিন্তু উইভিং, কোনো প্রিন্ট না, কিন্তু টোটালি কিন্তু উইভিং এর উপরে যাচ্ছে। সাথে তো ব্লাউজ পিস আপনারা পেয়ে যাবেন, জাস্ট অসাধারণ। এবার দেখিয়ে দিচ্ছে স্ল্যাব সিল্ক, স্ল্যাব সিল্ক একদম প্রিন্টের মধ্যে স্ল্যাব সিল্ক। যারা স্ল্যাব সিল্ক চেনেন তো তারা বুঝতে পারবেন যে কি রয়েছে মেটেরিয়ালসটা, জাস্ট অসাধারণ কিন্তু মেটেরিয়ালস রয়েছে। তেমনই থাকছে কাপড়ের কোয়ালিটি আর তেমনই থাকছে ডিজাইনটা। ডিজাইনটা দেখুন একদম নতুন ডিজাইন, কিন্তু ময়ূরের মধ্যে ডিজাইনটা রয়েছে, খুব সুন্দর পার্পেল কালার।
ভীষণ গর্জিয়াস একটা শাড়ি,
এর মধ্যে আপনারা অনেক কটা কালার পেয়ে যাবেন, সাত আটটা কালার পেয়ে যাবেন, জাস্ট অসাধারণ। কাপড়ের কোয়ালিটিও থাকছে কিন্তু খুব সুন্দর।
খুবই সুন্দর, দামটাও একদম রিজনেবল এর মধ্যে,
আর প্রাইস একদম আপনারা এগুলো সাড়ে পাঁচশো টাকার ভেতরে পেয়ে যাবেন, সাড়ে পাঁচশো টাকার ভেতরে, মানে বুঝতে পারছেন কতটা চিপ প্রাইস। তাও আবার এক পিস শাড়িও কিন্তু আপনারা সিওডির মাধ্যমে কিনতে পারবেন।
দারুণ দারুণ।
এবার দেখা যাচ্ছে একটা মাসলিনের মধ্যে দেখুন গঙ্গা যমুনা পাড় দিয়ে রয়েছে, পাড়টার দুদিকে পাড়ের কালার আলাদা এবং বডি থাকছে একদম ফুল ট্রান্সপারেন্টের মধ্যে মাল্টি কালারের। দেখুন এই দেখুন কতটা ট্রান্সপারেন্ট থাকছে, একদম পিওর রেশম মসলিনের মধ্যে থাকছে, খুব সুন্দর।
এটা প্রাইস
এটার প্রাইস রেখেছে মাত্র আর মাত্র নশো আশি টাকা, মাত্র নশো আশি টাকা।
নশো আশি টাকা।
একদম দাম, দামের চমক থাকছে কিন্তু ভিডিওতে, দামের চমক নশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন।
দারুণ দারুণ।